বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে হলদিবাড়িতে শোভাযাত্রা। শুক্রবার মুসলিম ধর্মপ্রাণ মানুষ হলদিবাড়ি হুজুর সাহেবের ইসালে সাওয়াব কমিটি ও আল জামিয়াতুল ইকরামিয়া সিনিয়র মাদ্রাসার যৌথ উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। শোভাযাত্রাটি হলদিবাড়ি মাজার শরীফ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় হলদিবাড়ি মাজার শরীফ প্রাঙ্গণে এসে শোভাযাত্রার পরিসমাপ্তি ঘটে। শোভাযাত্রা শেষে মাজার প্রাঙ্গণে বিভিন্ন বক্তা নবীর জীবন ও মতাদর্শ নিয়ে আলোচনা করেন। পরিশেষে উপস্থিত সকলের মধ্যে তোবারক বিতরণ করা হয়। এই দিনে শোভাযাত্রায় উপস্থিত হলদিবাড়ির হুজুর সাহেবের একরামিয়া ইসালে সাওয়াব কমিটির সম্পাদক লুৎফর রহমান জানান, শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে হলদিবাড়ি ব্লকের বেশ সংখ্যক মসজিদের সাড়া পাওয়া গেছে ও সুষ্ঠুভাবে আজকের শোভাযাত্রা সম্পূর্ণ করা গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে দরবারে গদ্দিনী সিং হিসাবে শুধু পরিচয় নয়, আমরা একজন মুসলমান হিসাবে আমাদের পরিচয় সকলেরই। আমরা বিশ্বনবী, যিনি বিশ্বের গৌরব, গোটা পৃথিবীর গৌরব, যেনাকে সাততবক জমিন সাততবক আসমানের সমস্ত সৃষ্টিকুল যার উপরে দরুদ পড়ে, আমরা সেই হিসাবে তাকে ভালোবাসি। তিনি আজকে দুনিয়ার বুকে আগমন করেছেন। তেনার জন্মদিন যে অন্য কোনো ধর্মের মতো পালন করছি তা নয়, এটা কিছু মুসলমান আমাদের ভুল প্রচার করে। আমরা আজকের দিনটাকে উদ্দেশ্য করে নয়, আমরা প্রত্যেক দিনই নবীর উপরে দরুদ ও সালাম বেশি বেশি পড়ি, কিন্তু আজকে নির্দিষ্ট দিনেই 12 রবিউল আউয়ালে এসেছেন। এই ভালোবাসার টানে লাখো কোটি জনতা গোটা পৃথিবীর জমিনে, দেশে বিদেশে, সমস্ত মহাদেশে আজকে মিলাদুন নবী, বিশেষ করে আজকের দিনটাকে বেশি করে গুরুত্ব দেওয়া হয়, পালন করা হয়। আমরা আজকে এই বার্তা দিব বিশেষ করে হিন্দুস্তানের সমস্ত ধর্মের জনগণকে, যে সমস্ত নবীদের সর্দার, সমস্ত ধর্মের মানুষের জন্য তিনি রহমত স্বরূপ এসেছেন। হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ যারাই হই, হয়তো ধর্মের দিকে আলাদা, আমাদের ইসলাম ধর্ম এই শিক্ষা দেয়, কোরআন এবং নবী এই পরিচয় দেয় যে আমি গোটা মানব কুলের জন্য রহমত। তাই আমাদের নবীর আজকে এই রহমতের নবীর আগমনের দিনে জাতিভেদকে ভুলে যে সমস্ত ভারতবাসী, সমস্ত পৃথিবীর মানুষকে এই জ্ঞান নেওয়া দরকার আজকের দিন থেকে, যে আমরা পৃথিবীর বুকে যারা মহামানব হয় তাদের যদি বিরোধিতা করি, তাদের যদি অসম্মানমূলক কোনো আচরণ করি, তাহলে ইহকালও আমাদের বরবাদ হবে এবং পরকালে আমাদের জান্নাত বা স্বর্গ কিছুই নসিব হবে না। তাই আমরা সেই মানুষকে, সেই নবীকে ফলো করে আজকে আমরা তেনার আগমনকে স্বাগত জানিয়েছি। আজকের দিনে দুনিয়া এসেছেন এবং তিনি মদিনার রওজায় জিন্দা আছে, এটা আমাদের বিশ্বাস আহলে সুন্নাতুল জামাতের। আমরা আজকে গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর মানুষকে আর একটু এই কথা জানাই, জেনার মাজারের সামনে আপনারা আজকে ছবি তুলছেন, জেনার কথা আমি বলছি, মদিনায় তেনার মাজার এবং তেনারে বংশধর আজকে কুতুবুজ্জামান একরামুল হক রহমতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন, তারই বংশধর হিসেবে আবার আমি আছি বা আমরা আছি। আমরা সকলকে এই বার্তা দেব, আমরা সকলেই যেন ধর্মের কাজটা ধর্মের জায়গায় রেখে, দুনিয়াবি কাজ দুনিয়ার জায়গায় রেখে আমরা ধর্ম আর দুনিয়াকে যেন এক না করি। আল্লাহ যেন আমার সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভারতবর্ষ হিন্দুস্তানের সমস্ত জনগণকে ভালো রাখুক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার ক্ষুদ্রতম আলোচনা এখানে ইতি টানলাম।